الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله الحمد لله رب العالمين. خالق السماوات والارضين الصلاة والسلام على من كان نبيا وآدم وآدم بين الروح والجسد أجمل أجمالنا أكمل أكمالنا أزدر أزدارنا سيدنا إيماننا وقدوتنا وصنادنا ومولانا محمد صلى الله عليه وسلم الذي ارسله بالحق بشيرا ونزيرا ودائيا الى الله باذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما صلاه يا رسول الله عليكم سلامٌ يا حبيب الله عليكم صلاه يا রাসূল আল্লাহ আলাইকুম সালামুয়া হাবিব আল্লাহ আলাইকুম আল্লাহুম্মা সাল্লি ওয়া সালিম বারেক আলাইহি উপস্থিত কালাফো দরবার শরীফের সর্বশ্রেষ্ঠ মানত্রজাতিক সুন্নি মহাশ্যামুলনের সম্মানিত সভাপতি উস্তাদুল উলামা আল্লামা আব্দুল জলিল নূরী মদ্দা যিল্লাহুল आलिया দিগর উলামায়ে کرام উলামায়ে আহলে সুন্নাহ এই দরবার শরীফের অগণিত বক্তবিন্দুরা মরিদ্রামগঞ্জ দূর দূরান্ত থেকে আজকে আন্তর্জাতিক সন্ন্যিস মহাসম্মেলনে উপস্থিত হয়েছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই দরবার শরীফে কেন আপনারা আসবেন এই দরবারগুলোর মাঝে ইমানের প্রাবার দেওয়া হয় যেই মানুষগুলো দরবার শরীফে আসে এই দরবার শরীফের মাঝে ইমান এবং আকিদার কথাগুলো বলা হয় অসংখ্যগণিত আলেমি দিন যারা সারা পৃথিবীর মাঝে সুন্নিয়ত প্রচার করেন বিশেষ করে রয়েছেন আল্লামা হাফিজ উলুল্লা আশকে হুজুর সহ আমার বন্ধুবর্জ অনেক আলেমুল রয়েছেন ইমানের প্রাওয়ার কী জিনিস ইমান কী জিনিস সুনিয়ত কী জিনিস এই কালাফুর দরবার শরীর থেকে শিক্ষা করা যায় কথা বলেন ঠিক নাবি ঠিক যেই শিক্ষা দিয়েছেন আব্দুল কয়াদির জিলানি যেই শিক্ষা দিয়েছেন খাজা গরিব নওয়াজ যেই শিক্ষাগুলা দিয়েছেন শাহজালাল ইয়ামী রহমতুল্লাহ আলাহি যেই শিক্ষা দিয়েছেন শাহ পরান যে শিক্ষা দিয়েছেন নাসির উদ্দিন যে শিক্ষা দিয়েছেন শাহ মোস্তফা যে শিক্ষা এখন দিচ্ছেন আব্দুল জরি নুরি সাহেবকে কেউ কথা বলেন ঠিক না এই দরবার কেন আপনারা আসবেন দরবার গুলার মাঝে আসলে ইমান তাদের হজর সুবাহ আল্লাহ আর হজর আল্লাহ গভীর মনোযোগ আল্লাহ বলেছেন এই জামানের মাঝে যেই স্থানের মাঝে যে সমস্ত মানুষগুলো কোরআন এবং হাদিসের আলোচনা হয় যেই আলোচনার মাধ্যমে কোরআনের কথা শোনা যায় যেই আলোচনার মাধ্যমে হাদিসের আলোচনা শোনা যায় এই সমস্ত আলোচনার মাঝে আসার জন্য নবী রহমাত আর মিন বলেছেন আল্লাহর নবী বলে সাহাবীরা রে ও আমার সাহাবীরা গো যেই আলোচনার মাঝে কোরআন এবং হাদিসের আলোচনা যে স্থানের মাঝে হয় ওই স্থানের বসে বসে তোমরা জান্নাতে ফল খাইবা সাহাবিরা জিজ্ঞাসা করি আর রসুল আল্লাহ ইয়াহাবি আল্লাহ নবী গো যেই স্থানের মাঝে কোরআন এবং হাদিসের আলোচনা হয় ওই জায়গার মাঝে জান্নাতের ফল কিভাবে পাওয়া যায় আমার নবী বলে ওই স্থানের মাঝে যখন কোরআনের কথা হবে হাদিসের কথা যখন হবে নবীর আহমদ তালিল আলিম বলে ওই স্থানের মাঝে বৈশে বৈশা যখন তোমরা সুবাহান বলবা আলহামদুলিল্লাহ বলবা এইগুলো হইল জান্নাতি ফল এই জান্নাতি ফলের মাধ্যমে জান্নাতের সুরগ্রান পাওয়া যায় যখন সুবাহান আল্লাহ এই কারণে নবীর আহমদ তালিল আলিম বলেছেন যে স্থানের মাঝে কোরআন এবং হাদিসের আলোচনা হয় ওই স্থানের মাঝে আসার জন্য এবং যেই স্থানের মাঝে হাদিসের আলোচনা নবীর প্রেম শেখানো হয় ওই স্থানে আসার জন্য এই স্থানগুলো হইল কালাফুর দরবার এই দরবার মাঝে আপনি আসবেন এই দরবারের মাঝে মাগরিবের আসরের পর থেকে ফজর পর্যন্ত কোরআন এবং হাদিস থেকে আলোচনা করা হবে কোরআন এবং হাদিস থেকে যেই সমস্ত মানুষগুলো আলোচনা হবে যাদের জবান থেকে কথা শুনবেন ওই জবান থেকে কথা শোনার কেন সেইগুলো জুড়ে আমল করেন ওই আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলমিন আপনাকে জান্নাত দান করবে জোরে কোনো আল্লাহ এখন আব্দুল জলিল নুরি হুজির কেবলাম আদাসিল্লাহ আলিয়া এখন ঢুকেন প্রত্যেকটা দিন পদরের পরে মাইকের মাঝে প্রত্যেকটা দিন মানুষদেরকে ডাকা ডাকি করে দিকে রাস্কার করে তরিকতের তালিম কি জিনিস হুজুরের বক্তবিন্দু মুড়িদান্ডা দূর দূরান্ত থেকে আসে তরিকতের কথাগুলা বলা হয় হাদিসের ছোট্ট ছোট্ট মাসারাগুলো উনি মানুষদেরকে বলেন যে সমস্ত বক্তবিন্দুরা দূর দূরান্ত থেকে আসে দেখবেন ভালো ভালো কিছু ওনার থেকে উপহার নেওয়া হয় অনেক দূর দূরান্ত থেকে বক্তরা আসে এই আল্লাহর ওই যেতদিন পর্যন্ত হায়াতে জিন্দিগি ওনাকে বেঁচে থাকবে ততক্ষণ পর্যন্ত শূন্যতার কাজ চলতে থাকবে যারা কোন সুবহানাল্লাহ আপনারা বলেন কালাপুর দরবার শরীফে মাহফিলে আসার দরকার আছে না নাই যারা বলেন আছে না নাই আছে কারণ এই দরবারে দূর দূরান্ত থেকে आलमダー আসবে যে आलमダー দেশ এবং বিদেশের মধ্যে শূন্যত প্রচার করে যারা কোন সুবহানাল্লাহ শূন্যতার কথা যে জায়গায় হবে যে স্থানে হবে ওই স্থানের মাঝে আসবেন আমিও কালামুদ্দার দরবার শরীফের একজন নগণ্য ছাত্র হুজুর কাবলার একজন ভক্ত প্রায় সময় হুজুরের কাছে আমরা আসি আমাদেরকে ছোট্ট ছোট্ট আমলগুলা দেওয়া হয় ছোট্ট ছোট্ট যেই কথাগুলা যেগুলোর মাধ্যমে মানুষের সাথে সম্পর্ক হয় ভালোবাসা হয় সেগুলো আমাদেরকে শিক্ষা দেয় দেওয়া যাবে শুরু থেকে শেষ পর্যন্ত আজকে আজকের ষাটত্রিশতম আন্তর্জাতিক সুন্নি মহাসম্মেলন হুজুর কাবলা যেতদিন পর্যন্ত পৃথিবীতে থাকবে এইরকম শূন্যতার বাগান সাজাইবে হুজুর কাবলা চলে যাবে হুজুর কেবলা যে আহলে বায় যারা আছে হুজুর কেবলা যে সমস্ত আওলাদুন আছে সেই আওয়ালাদের সুন্নিয়তের বাগান সাজাইবে আল্লাহ দিন হুজুর কেবলা সহ আওলাদের হায়াতের মধ্যে বরকত দান করে জোরগুন আমিন আর হুজুর বলেন না আমিন তাহলে এই দরবারে যারা দূর দূরান্ত থেকে আসছেন আমি শুনেছি সোনারঘাট থেকে মানুষ আসছেন এরপর হবিগঞ্জ থেকে আসছেন অনেক দূর দূরান্ত থেকে আসছেন আপনাদের জন্য যথেষ্ট তাবারকের ব্যবস্থা রয়েছে এবং যথেষ্ট সম্মানী ব্যবস্থা রয়েছে যারা গাড়ি দিয়ে আসছেন তাদেরকে গাড়ির মাধ্যমে তাদেরকে তাবারক দেওয়া হবে যে যেখান থেকে আসছেন সবাই যেন এখন থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনে আমল করা তৌফিক দান করে জোরে আমিন আরও জোরে পড়ি আমিন অনেক আরেকগুলো আমরা আসছেন সবাইকে দরবারের পক্ষ থেকে আন্তরিক মোবারক জানাই সবাইকে কথা বলতে হবে দশ মিনিট পাঁচ মিনিট আমরা দরবারের ছাত্র হিসাবে আমাদের দাবি একটু বেশিয়ে থাকে আল্লাহ দিন আপনি আমাকে সবাইকে বোধার তৌফিক দান করে জোরে آمين أرى زبان كل بدي آمين واخي دوانا أن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله